আজকে বলবো প্রেম বনাম ভালোবাসার মধ্যে পার্থক্যর কথা। একটা মেয়ের শরীরের গন্ধ তোমার ভালো লাগে, এটা হচ্ছে প্রেম। আর একটা মেয়ে আছে যাকে তুমি অনুভব করো, তাকে ভালো লাগার জন্য তার উপস্থিতি কিংবা শরীরের গন্ধ লাগে না, এটা হচ্ছে ভালোবাসা। তোমার বন্ধু মহলে কোনো একটা মেয়ে আছে যার সাথে তুমি গা ঘেঁষে বসার জন্য অস্থির থাকো, এই মেয়েটি হচ্ছে তোমার কামনার বস্তু। একইভাবে তোমার মস্তিষ্কের অন্দরমহলে একটা মেয়ে আছে যার সাথে তুমি গা ঘেঁষে বসার জন্য অস্থির না, কিন্তু তার অনুপস্থিতির জন্য তুমি অস্থির, তার সাথে কথা বলার জন্য তুমি অস্থির। এই মেয়েটা হচ্ছে তোমার ভালোবাসার মানুষ। কোনো মেয়ে তোমার সাথে ইগো দেখালে তুমি তার সাথে সমান তালে ইগো দেখাও, কিন্তু তোমার জীবনে এমন একজন মানুষ আছে যার শত অবহেলাতেও তুমি তার সাথে ইগো দেখাতে পারো না। প্রথমজন তোমার প্রেমিকা, পরের জন তোমার ভালোবাসা। মেডিকেল সায়েন্স প্রেম আর ভালোবাসার ডেফিনেশন দিতে গিয়ে পার্থক্যটা তুলে ধরেছে এইভাবে। শারীরিক আনন্দ কেটে যাওয়ার পরেও যদি কোনো মানুষের সাথে তোমার আজীবন থাকতে ইচ্ছা করে, তাহলে সেটা হচ্ছে ভালোবাসা। আর যদি সেই রকম ইচ্ছা না আসে, তাহলে ব্যাপারটা ছিল প্রেম। সবথেকে মজার ব্যাপার হচ্ছে দুনিয়ার বেশিরভাগ মানুষ প্রেমকে ভালোবাসা বলে চালিয়ে দেয়। প্রেম করতে করতে তারা একসময় ভালোবাসাই ভুলে যায়। বুঝতে পারে তখন যখন আচমকায় তাদের ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে যায়। এই কারণে দেখবেন দুই তিনটা প্রেম করে সময় কাটানো খারাপ ছেলেটা বা মেয়েটাও নির্জনে কারো না কারোর জন্য কেঁদে কেঁদে অস্থির হয়। সারাদিন অনলাইনে মেয়েদের সাথে ফ্ল্যাট করা ছেলেটা বা মেয়েটাও একসময় ক্লান্ত হয়ে ক্ষান্ত দেয় ইনবক্সের নোংরা আলাপে। ভাবতে থাকে মাথার ভেতরে ঘুরতে থাকা ছেলেটাকে বা মেয়েটাকে। শারীরিক আকর্ষণ অনেকের প্রতিই থাকতে পারে, কিন্তু মনের টানটা থাকে একজনের প্রতি। সেই একজনই হচ্ছে ভালোবাসার মানুষ, আর বাকিরা হচ্ছে প্রেমিকা। কিন্তু অনেকের সাথে প্রেম চালিয়ে যাওয়া ছেলেটা কখন যে নিজের অজান্তে ভালোবাসা ব্যাপারটাকে কবর দিয়ে দেয় তা সে নিজেও জানে না। যখন জানে তখন আর কিছু করার থাকে না, কারণ ইতিমধ্যে সে হয়ে গেছে একটা অনুভূতি শূন্য রক্ত মাংসের রোবট। বিধাতা এদের কপাল থেকে ঘষে ঘষে চার অক্ষরের ভালোবাসা শব্দটা তুলে নেন, সেই জায়গায় লিখে দেন দুই অক্ষরের প্রেম। এই কারণে যার প্রেম হয় তার শুধুই প্রেম হয়, একটার পর একটা চলতেই থাকে। প্রেম হচ্ছে ড্রাগের মতো, ভালোবাসাটা অমৃতের মতো। তুমি ভালোবাসায় বাঁচতে শেখো, প্রেমে নয়।